সিনেমা হলে রমরমিয়ে চলছে রঘু ডাকাত। এই পুজোর মরশুমে পুজোর বাজারে কতটা হিট দেবের রঘু ডাকাত, কি বলছেন ভক্তরা, চলুন একবার শুনে নেওয়া যাক।
নাইস মুভি। এতদিন একটা ভালো মুভি দেখলাম, ভালো করে ফিল হয়েছে মুভিটা, আর স্পেশালি অ্যাক্টিংটা দারুণ করেছে, ভালো করেছে। ফিল হয়েছে একটা অ্যাজ অডিয়েন্স হলে বসে আর ভালো ফিল হয়েছে।
দেবকে কত দিচ্ছেন দশের মধ্যে?
আট।
আট।
দেবকে কোনোদিন কম দেওয়া যাবে না।
কেমন লাগলো রঘু ডাকাত? দেবকে কত দশের মধ্যে?
ভালো, মোটামুটি।
মোটামুটি। স্টোরিটাকে কি অন্যরকম দেখতে পেলে, মানে কেন লোক দেখতে আসবে, তোমার কি মনে হয়?
লাইক ইতিহাসে অনেক কিছু ভাবনা ফুটে উঠছে এর মধ্যে, তো আসতে পারে, ভালো ভালো এক্সপিরিয়েন্স আছে।
আমি কোনোদিন দেবের নিজে অনেকদিন ধরে ছবি দেখি, এটাও বেশ ভালো পারফরমেন্স দিয়েছে।
আপনার ওখানে কি আমি অ্যাটেন্ড করলাম, আপনি
এটা একটু আলাদা রকম, স্টোরি লাইনটা বেশ ভালো ছিল।
দেবকে দশের মধ্যে কত দিচ্ছ তোমরা?
আর
আট। আর তুমি? নয়। রঘু ডাকাত কেমন লাগলো? দেবকে কেমন দেখলে তোমরা?
দেবকে তো আমি শুরু থেকেই দেখছি, ভীষণ পছন্দ করি, আমার ফেভারিট অ্যাক্টর।
দশে কত?
দশে তো আমি নয়।
কেমন দেখলে রঘু ডাকাত?
দারুণ, অসাধারণ, খুব ভালো লাগলো। সিনেমাটোগ্রাফি খুব ভালো ছিল, মিউজিক খুব ভালো ছিল, আর কাস্টিং, অ্যাক্টিং সব কিছু।
কার চরিত্র মন ছুলো?
তার সব সব প্রত্যেকটা চরিত্র খুব ভালো ছিল, বিশেষ করে বলা যায় না বল, প্রত্যেকের নিজের নিজের চরিত্রে খুব ভালো কাজ করেছে।
দশে কত দিচ্ছ রঘু ডাকাতকে তোমরা দুজনে? দশে দশ।
সবাই আসুন, এগারো আমরা সবাই আসুন দেখতে।
দশের মধ্যে রঘু ডাকাত কত?
এইট।
এইট। দেবকে কেমন লাগলো?
দেবের পারফরমেন্সটা সেরা ছিল, অনির্বাণ তো জাস্ট ফাটিয়ে দিয়েছে।
সেরা ছিল। আর story line?
Story line of first half ঠিক আছে, সেকেন্ড হাফটা মারাত্মক ছিল।
তোমার কি মতামত?
আর দশে নয়। পারফরমেন্স স্টোরি ভালো, পুরোনো ইতিহাসকে আবার যা সেই সময় ইংরেজরা কি অত্যাচার করেছে, সেটা আমরা তৃণমূলের মধ্যে।
কেমন লাগলো রঘু ডাকাত?
খুব সুন্দর হয়েছে।
মানে কার চরিত্র মন ছুঁয়ে গেল?
মন ছুঁয়ে গেল, দেবের চরিত্র মন ছুঁয়ে গেছে, দিঘির ব্যাপারের চরিত্র মন ছুঁয়ে গেছে, আর ভিলেন যে করছেন ওনার চরিত্র খুব ভালো।
কত দিচ্ছেন রঘু ডাকাতকে দশে এই পুজোতে?
দশে দশ দেবো।
দশে দশ। ভালো, মানে দশে কত দিচ্ছ?
দশে আট, সাড়ে সাত।
রঘু ডাকাত কেমন লাগলো তোমাদের? হুম, মানে কেন লোক দেখতে আসবে, কেন একটু আলাদা, কিভাবে তোমরা বলছো জিনিসটা?
ভালো। অ্যাকশনের একটা ভালো জিনিস হয়েছে, আর এখানে প্রত্যেকটা সিন আর নীল চাষের উপর ডিপেন্ড করে যেটা হয়েছে ওই জিনিসটা খুব ভালো।
দশে কত দিচ্ছ রঘু ডাকাতকে?
দশ।
দশে দশ। সবাই দশে দশ। আর দেবের চরিত্র, দেবের অভিনয়?
দারুণ, দশ, দারুণ, এক কথায় দারুণ।
আট থেকে আশি সবাই মজেছে দেবের প্রেমে। রঘু ডাকাত রমরমিয়ে চলছে সিনেমা হলে, আপনি অবশ্যই দেখতে ভুলবেন না। আর এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য আপনারা চোখ রাখুন আর্টিস্ট টিভি এইচডিতে।